লাগাতে টান দা আস্তে আস্তে নামাই।
এই তো তুমি বলো বলতে পারবা?
তুই
দিনটা আবার খারাপ করে দিল।
বাবা, বুঝতেও তো
আস্তে আস্তে মুই আস্তে আস্তে দাদা নামাও, লেডেস ফেডেস করিয়া।
সবের দিনে গন্ডি নামাই তারপর মেঘ কইলাম নাইমা দিছে,
হ্যাঁ,
আটটা মিস লাগে।
আর নামায় কি করতে এই মেঘের মধ্যে উড়ক।
একটা ডাং ল, এটা এটা ল, এই এটা ল, এটা ল, এটা ল।
তোর গন্ডিতে গন্ডিতে বিশাল উড়ফে।
না বাতাস চালাই যাবে, সিরা যাবো গা। এ কোন ফুনি করতে আছে মোর
ও না, বাতাস দোষ আছে।
ইয়াল্লা সুরা কেমন জোর দিছে, কেমন
যে কেমন দাদা এটা দেখে না
হয়ে যায়
ওই দে ইতনে গন্ডি ও
ওই যায় গন্ডি।
বেনা গন্ডি রে বাবা কাছে আইছে। লা কোথা তুমি জিরাই ল, আমি তো বললা
মেঘ নামতাছে, তুমি কব জিরাই লইতো।
আসু না মা কমছে লাগে তোরা গাছটা চলে ঘরে
আইবো না, কাল বেল যাইতাছে গা। এবার কেন আনছি?
নাইমা দিছে রে, নাইমা দিছে। মেঘের মধ্যে খারে তন না হেন্দা বাড়িটা কার গন্ডি গুত্তা
আছে রে। এ মোবাইল বিদ্যা দেবো বেটা,
মোবাইল ফানিতে ভিজতে কিচ্ছু না।
ছবিটা ছেড়ে দিবা।
উড়া দূরা উড়া দূরা
তুই না মা আমি হ্যাঁ যাই চলে জায়গা এসে না মা
নাইমা দিছে, নাইমা দিছে। রে মেঘে ভিজতাম না ছাতা।
দাম না দে যাইবা
আইফর আইফর
আচ্ছা আচ্ছা হ্যাঁ তুই না মা কমায়া ফালা
দিনের অবস্থা ভালো মেঘ হইব
আর ভালো রয়েছে না। আয় আমরা হ্যাঁ যাই তুই দিবি তো তোমরা।
না। ওই কে সিনুতে কেডা রে?
আর তাড়াতাড়ি নামায় ফালা রে।
এ তুই কি বলাস এটা? হ্যাঁ
ভাই হ্যাঁ বাবা
তোরা আছে
ও বাবা
আল্লাহ হাফেজ। ধরো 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 ভাই
তোরা না, তোরা না বলা দেখি। আয়া আয়া
দেখো সাগর সাগর বসে।
এই অন দিহার মাথা খায় লাইছে কি রে?
হ্যাঁ, আমরা এরকম মাটি মারি, আমরা এরকম মাটি মারি।
হ্যাঁ
দে স্যার কইস না।
বাবা তুই দিতে দাও।
কঠিন মেঘ নামছে, কঠিন মেঘ।
ওই দেখুন
এই দা গন্ডে এ গন্ডে ফেলা
ওই দেখে হ্যাঁ, এবার দেখো আমি ঘুমাচ্ছি, এবার আমি
গন্ডি
এই
ঘুমাচ্ছি।
বউ বউ
আসতে দে।
জামাত করে ছাড়তে লড়তে পারি না।
আমার ছবিটা কিন্তু দেখা যাচ্ছে, দেখছো?
এই লোকটা গন্ডি।
সমীরের দিনে জানা মেঘা ভিজা।
পানি কেমন বলে? যা।